এখনো কেউ দেখে নাই,
এই তো হচ্ছে। হ্যালো বন্ধুরা, বলে বলো সবাই জয়েন করো।
সবাই জলদি করে জয়েন করো।
এই অন্য কি বানালে বাবু? মাসিমণির শরীর খারাপ আজকে। আমাকে ব্যাক ক্যামেরায় দেখা যাবে বোনপো? আমাকে ব্যাক ক্যামেরায় দেখা যাবে? দেখো দেখাচ্ছে। তো বন্ধুরা আমি লাইভে আসতে পারছি না, আমার শরীর খারাপ, পুরো এসে অনেক শরীর খারাপ হয়ে গেছে, ওর জন্য তোমাদেরকে তো লাইভে জানা হচ্ছে না, তাই ভালো জানিয়ে দিই। আর সাবস্ক্রাইবও মানে কি বলবো, আমার যে সাবস্ক্রাইবগুলো ছিল সেগুলো কমে গেছে। আমি খুবই দুঃখিত বন্ধুরা, আমার শরীর খারাপ এত হয়ে গেছে, তাই বন্ধুকে বললাম কোনো রকমে চালু করো লাইভটা। আচ্ছা, কতজন জয়েন হবে দেখা যাবে, ঠিক আছে? এখানে দেখাবে, আচ্ছা এখানে দেখাবে, এখানে দেখাবে কতজন জয়েন হয়েছে, এখনো কেউ হয়নি।
একজন এখন চলে কাটে।
হ্যাঁ, যদি কেউ জয়েন হয় তখনই বলবে কেমন আছো। এই তো একজন কমেন্ট করেছে, দেখো, I miss you so much. কি করবে দাদা ভাই, আমি লাইভে আসতে পারছি না, শরীর প্রচুর খারাপ হয়ে গেছে।
দেবাশিস একশো তেতাল্লিশ, দেবাশিস একশো তেতাল্লিশ।
ওর চ্যানেলটার নাম বলো, কেমন আছো বলো,
কেমন আছো তো?
বলো কেমন আছো দাদা বা ভাই বলো, তোমার ইচ্ছে।
দেবাশিস একশো তেতাল্লিশ। How are you?
আবার বলো fine.
How are you now?
আরে বাবা, হ্যাঁ কি করবি?
I I am feel good, brother.
ও আচ্ছা, তোমাকে বলছে,
ভাই,
বলে হ্যাঁ দাদা। আমার বোনপো খুব ছোট, ক্লাস সেভেনে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ দাদা,
আর তোমাদের কমেন্টগুলো সবাই ইংলিশে আসছে তো, আমি আজকে তো শরীরটা খুব খারাপ।
সিস্টার সিস্টার
ও প্লিজ, সিস্টার ফেস, মানে আমার ফেসটা দেখাতে বলছে, বুঝলে? আমাকে একটু দেখিয়ে দাও বাবু, সেলফিতে দেখিয়ে দাও, এধারে হাতটা ঘুরে নাও এরকম ভাবে। হুম। বন্ধুরা আমার শরীর খারাপ, তাই তো লাইভে আসতে পারছি না, বোনপোকে দিয়ে করা করালাম। আর তোমরা ভাবছো আমি লাইভে আসছি না, এই যে পুরী এসে আমার শরীর খারাপ হয়ে গেছে, লাইভও করতে পারছি না, ভীষণ দুঃখিত আমি তোমাদের কাছে। প্লিজ তোমরা যারা আছো সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো দেখেই বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ হয়ে গেছে। বলবে বাবু, যারা নিয়ে জয়েন হবে সাবস্ক্রাইব করতে বলবে।
যারা নিউ জয়েন্ট হবে তারা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, যারা নিউ জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দেবে। আমার মাসিটাকে, মাসির খুব শরীর খারাপ, মাসি লাইভ করতে পারছে না, তাই জন্য তাই জন্য বোনকে বললাম যে সবাইকে তো লাইভে আসছি না, তো আমার প্রচুর শরীর খারাপ। এখানে পুরী এসে পুরী থেকে আমার অনেক শরীর খারাপ, তো যারা নিয়ে আসো সাবস্ক্রাইব করে দাও প্লিজ। দেখেই বুঝতে পারছো কি অবস্থা শরীরের। না, আমার বোনপোর সাথেই তোমরা একটু কথা বলো।
One K on, one K on, one K on, like N.
আচ্ছা, ওয়ান K like চলছে। হ্যাঁ, প্লিজ Subscribe করো, আমার শরীর খারাপের জন্য আমি লাইভে আসতে পারছি না গো, ক্যামেরা বন্দি হতে পারছি না, এমনিতেই মানে উঠতে বসতে খুব কষ্ট। বাবু বলে দাও মাসির শরীর খারাপ তাই লাইভে আসতে
মাসির শরীর খারাপ, তার জন্য লাইভে আসেনি। লাইক এন।
বলে, তোমরা তাও সাবস্ক্রাইব করে দাও। সতেরো জন জয়েন হয়েছিল, পাঁচজন হয়ে গেল।
দশ জন।
তুমি জানলা ধারে কিছু দেখাতে পারো যে আমরা দেখো এখানে ঘুরতে এসেছি। ফোনটা বাইরে বের করো না, মানে বাইরে থেকেই দেখাবো, ঠিক আছে?
মন্দিরটা দেখাও। সাতজন হয়ে গেল। I need to meet you. A God. Tata tata করছে।
সাবস্ক্রাইব করতে পারো।
যারা নিউ আছে লাইক করো, লাইক করো সবাই, একটি লাইকও হয়নি, লাইক করো।
হ্যাঁ।
ওয়ান লাইক মাত্র, টু লাইক করো সবাই, টু লাইক করো প্লিজ। যারা যারা আছে সাবস্ক্রাইব করো, করো।
তাহলে তুমি এই করো,
না না,
তুমি দেখতে লাগবে।
ভালো লাগছে।
ফোনটা পড়ে যাবে।
হুম,
এগারো জন হয়ে গেল, দশ জন
এগারো জন হয়ে গেছে।
কমে গেল, দশ জন।
হুম,
লাইক করো, লাইক লাইক করো সবাই।
লাইক করলো
দুটা লাইক হয়ে, দুটা। আরে লাইক করো, একুশ জনা একটা করে একটা করে লাইক করো। আট জনও দেখছে না, চারজন দেখছে,
চারজন, চারজন হয়ে গেছে।
চার তিন।
ভালো ভালো ভালো, কোথা থেকে দেখছো?
চারজনে দেখছে। যদি ইয়া করছে দেখবা।
So sad.
দুজনে
যদি মন্দিরে দেখাতাম না বাবু, তাহলে অনেক মানুষ লাইভে আসতো।
বাবু তোমাদেরকে ভালোবাসে দেখো।
লাইক করো, তাছাড়া ফাইট করে দেবো।
তো যারা নিউ আছে সাবস্ক্রাইব করবে। আমার শরীর খারাপ তাই লাইভে আসতে পারছি না গো। তোমরা যারা নিউ আছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমার কি অবস্থা, শরীর খুব খারাপ।
আমাদের প্রেমের রাস্তা সকালে বেশি আর সে আসতে কখন ইয়াতে রাত আটটা দশটা এগারোটা বারোটা বেজে যায় আসতে।
বাবু চার্জারটা কোথায় দিলে? ওইখানে, এখানে আছে। বলো যারা নিউ আছে সাবস্ক্রাইব করে দাও মাসির চ্যানেলটা।
লাইক করো,
সাবস্ক্রাইব করো।
লাইক সাবস্ক্রাইব দুটোই করো।
অমনি তো গ্রামেরও বলবি তো খারাপ মনে হয়, আরো তো রইবে বলবি, তারা তো অমনি শিখবে।
তাহলে যদি হয় বলবো তাহলে লাইভটা শেষ হয়ে গেছে।
ঠিক গাড়ি দাঁড় করাবো কেন আসতে করতে
দেখি আসছি তোমাদিকে।
ব্যাক ক্যামেরা দেখিয়ে দাও।
আমার গরু আছে, গরু গোবর দিই, গোবর গোবরটা ঢুকে আছে, এটা রিক দেওয়া উচিত। আমার গ্যাস যেমন ডবল দেওয়া একটা আমার বড় গ্যাস বাইরে। আমি সেই
হ্যালো গাইস, তো দেখো ওইখানের মন্দিরটা পুরীর মন্দির হচ্ছে, ওটা পুরীর মন্দির।
সবাই লাইক করো প্লিজ, লাইক করো। তিনজনা দেখছো, লাইক করো, লাইক করো।
জয় জগন্নাথ। যখন আসবে চা খেতে ঘুরে আমাকে ডেকে নেবেন।
টাকা পয়সা যাবি।
তো ওটা দেখো পুরীর মন্দির।
না, না নিয়ে আমার আছে মেলা নিয়ে আসি।
বাইরে মেলেছি মানে এখানে ওখানে মেলেছি। ছিলাটা ছিল না, ওই করতে করতে পেছনে করে ওইটা এখানে মেলেছি যখন এইখান থেকে আর
জয়েন হয়েছিল, হাই করেছি, তুমি হ্যালো বলো, বলো হ্যালো, কোথা থেকে দেখছো তোমরা?
হ্যালো, কোথা থেকে দেখছো?
হুম
এখন ইমা, এখন এগারো মিনিট ছিল, পাঁচ মিনিট হয়ে গেল।
হুম সেই তো, কি করে হলো বলো? পরে লাইভ আসবো, লাইভটা শেষ করে দিই। তো বন্ধুরা লাইভটা এখন এই পর্যন্তই, যেহেতু আমার শরীর খারাপ। নাহলে করবো কি শুয়ে শুয়ে।
আর করতে পারবো।
তো প্লিজ যারা নিউ আছো একটু সাবস্ক্রাইব করে দাও। শরীর খারাপের জন্য লাইভে ঠিকঠাক আসতেই পারছি না, কি বলবো। পুরী এসে কালকে কালকে ঘুরেছিলাম তোমার ওই, কোথায় ঘুরেছিলাম বলো তো বাবু, কোথায় ঘুরেছিলাম কালকে?
কালকে ঘুরি নে।
ভুবনেশ্বর মন্দির। না, ভুবনেশ্বর মন্দির থেকে কালকে এসেছিলাম।
হ্যাঁ, ভুবনেশ্বর।
তারপর থেকে সকাল থেকে আজকে শরীরটা খারাপ, এখনই বমি করলাম, কি বলবে। তাই বোনপোকে বললাম, ছোট বোনপোকে, বড় হয়ে গেছে বোনপোরা এখন, মানে একটু লাইভটা করে দাও বোনপো, আমার শরীর খারাপ জানে না, আর সবাই ভাববে লাইভে আসতে পারছি না, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকেও তো জানানো দরকার, তাই না? এখন আছি আমরা পুরীতে, পুরীতে আছি গো। এটা ক্যামেরাটা ইয়ে হয়ে যাচ্ছে। এখন আমরা বোনপো আছে, দিদি জামাইবাবু সবাই আছে। তো এখন আমরা রুমে আছি। তোমরা যারা নিউ আছো সাবস্ক্রাইব করে দাও। এখন আবার বেড়াতে নিয়ে যাবে, আমি ভাবছি কি করে যে যাবো বেড়াতে, সেটাই ভাবছি। I feel so bad. হ্যাঁ খুবই ব্যাড গো, এত দূর এসেও শান্তি নেই, শরীরেই ঠিক নেই, এত কষ্ট করে আসলাম, আমার শরীর খারাপ, আর ভালো লাগছে না গো। হুম,
হ্যালো গাইস, লাইক করো, লাইক করো,
আমার সাবস্ক্রাইবটা করো সবাই,
লাইক করো। হ্যালো গাইস,
ওই জন্য আমি লাইভে আসতে পারছি না গো।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো।
দেখো বোনপো কি বলে। হ্যাঁ কোথায়? মা বললো যেতে। নুনু যাবে? হ্যাঁ না, নুনু বলছে যাবো না যে রিজু।
হ্যালো গাইস, লাইক করো, লাইক করো, না লাইভ বন্ধ করে দেবো। লাইক করো, না লাইভ বন্ধ করে দেবো। এবার বন্ধ করে দেবো। হুম, বন্ধ করে দিচ্ছি। লাইক করো।
কোথায় বাবা কি জানি বিয়া বিয়া।
না না,
লাইক করো না যে বন্ধ করে দেবো। এবারে বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ বন্ধ করে দেবো। একটা লাইক করো, একটা হয়নি এতক্ষণ ধরে, মিথ্যা বলছে।
এগুলো কি
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ,
এগুলো কি শুনছি তোমরা নাকি একটা লাইক করছো না, তাই তো সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কি করবো বলো, শরীরের অবস্থা খারাপ। মন্দিরে ঘুরতে নিয়ে যাবে আবার, কি কষ্ট।
এগারো দুগুণে কত? এগারো দুগুণে বলছে কত? এগারো দুগুণে বাইশ,
না দুজনেই থাকি, দেখো সবাই জয়েন হবে, একটু কষ্ট করে উঠি।
এগারো দুগুণে বাইশ বটে। দেবাশিস গদ্য কমেন্ট করছে, দেবাশিস লাইক করো।
এই ঝিটাই পাইছি ভালো করে এগুলো। তোমার তো লোকগুলো আসছে না।
লাইক করো, লাইক করো, লাইক করো না সে মুখটাই মেরিয়ে দেবো। লাইক করো না সে মুখটাই মেরিয়ে দেবো।
না, খাবার শুধু মুড়ি জল করে খেতে হবে। একটা থালে নিয়ে একটা থাল দাও, আমি কিনে দেবো।
লাইক করো না সে মেরে দেবো। ঢুস পুস ঢুস পুস, লাইক করো, মেরে দেবো। ই
হ্যাঁ, এখন হেঁটেই যাবো, চলো। জামাটা পারলে তাহলে নাকি? হ্যাঁ,
বাবু এই হুম গাইস এখন আবার যাবে মন্দিরে, কি করব বুঝতে পারছি না, শরীর এতটা খারাপ।
কালো প্যান্টটা কে পরবে?
যারা নিউ আছে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, যারা নিউ জয়েন হয়েছে। শরীর কথা বলা যায় না।
আমার ঘর যাবে।
হ্যাঁ থাক, আমার তাকটা আমি ভরে নেবো, আমার তাকটা আমি ভরে নেবো, কি আছে।
হ্যাঁ একবার ওই নীল টপটা এটা বটে না?
আমি এনেছি।
লাল প্যান্ট আনিস?
হ্যাঁ লাল
বল দেখি।
একটা মেয়ের নাম।
লাল প্যান্ট আনি দিয়েছিল, সে আগের বার আনি দিয়েছিল।
হ্যাঁ
বাবা।
লাইভটা শেষ করি, টাটা টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা, আবার আসবো পরে।
দাদা, যাচ্ছি বাইরে।
রামপুর বাইরে দিলে।